আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের মধ্যে আইছি। তো খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা খামারের পর্দা যেগুলো আছে ওগুলা একটা একটা করে তুলিলাই। তো পর্দাগুলা তোলার পরে আমি খামারের দরজার সামনে টিন ওখানে হরাইলাই। তো টিন হরানির পরে দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরে দেখলাম যে আমরা মুরগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন। আর আমরা যখন খামারের মধ্যে ঢুকি তখন ঢুকিয়া দেখি যে আমরা এখানে যে বাঁশ দিছিলাম তারা বইবার লাগি, এই বাঁশটার উপরে যখন ফাল মারি উঠছেন হয়তো রাত্রে বাঁশটা তারা ছুটাইয়া ফালাই দিছেন। তো এটা আমরা আর কি ওয়ালের মধ্যে ঠেলা মারি আর কি টাইট করে দিলাইছিলাম। তো এটা আর আমরা বান্ধিছি না, তো যার কারণে তারা যখন উপরে উঠেছেন হয়তো লুজ হয়ে গেছে আর বাঁশটা পড়ে গেছে। তো যাই হোক, মুরগিগুলার কোনো ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ মুরগি সবগুলা ঠিক আছে। তো তারপরে আমরা পানির পাত্র যেগুলো আছে ওগুলো একটা একটা করে তুলিলাই। তো পানির পাত্রগুলা যখন তুললাম তখন দেখলাম যে পানির পাত্রের মধ্যে আর কি ময়লা নাই, যেহেতু আমরা এখানে মুরগ কমে গেছে, তো যার কারণে পানির পাত্রগুলা বড়াইল না, এগুলার পানি একদম ফ্রেশ আছে। তো থুরা থুরা ময়লা যেগুলো আছিল এগুলো আমি আগলস পানির পাত্রগুলা তুলিয়া ওগুলা আগলস বারে নিয়ে আর কি জারিয়া ফালাই দিছি, যে ট্রের পানি যেগুলো আছে ওগুলা ফালাই দিছি। আর আমরা পাত্রের ভিতরে পানি আছিল, তো ও পানিগুলা দিলাই। তারপরে আর আমরা নতুন করে কোনো পানি দিই না, আমরা পুরান পানি দিয়ে আর কি আজকে দিলাই। তো যাই হোক, পানি উনি দেওয়ার পরে এখানে দেখলাম যে আমরা খানির পাত্র একটার মধ্যে আর কি খানি কমে গেছে, আর বাকিগুলার মধ্যে খানি আছিল। তো এগুলার মধ্যে যে খানি আছিল এগুলো আমরা গতকালকুর দেওয়া খানি, আর এখন নতুন কোনো দেওয়া খানি নাই। যেহেতু আমরা মুরগি এখন কম আছে, তো আমরা খানি একটু পরিমাণে বেশি দিলাইছি, তো যার কারণে আমরা এখানে খানি রইছে। তো তারপরে এখানে একটা বাটির মধ্যে খানি শেষ হয়ে গেছিল, তো বাটিটা আমি জারিয়া একটার মধ্যে আবার নতুন করে সুন্দর খানি দিলাইছি। তো নতুন খানি দেওয়ার পরে এখানে আমরা যে পুরান বাটি যেগুলোর মধ্যে খানি আছিল ওগুলা চেক করলাম। তো চেক করার পরে দেখি যে একটা বাটির খানি আর কি নষ্ট হয়ে গেছে, এগুলো একদম আর কি ড্যাম হয়ে গেছে। তো যার কারণে আমি এগুলোর যে খানি যেগুলো আছে ওগুলো আমি ফালাই দিই। তো এগুলো আমি বালতির মধ্যে ফালাইতাম আসলাম, তো এখানে আমরা রশি লাগাইল যেহেতু, তো বালতির পর্যন্ত গেছে না। তো তারপরে আমি ফোন তৈয়া তারপরে আমি বালতি আতো লইয়া ভিতরে ঢুকাইয়া তারপরে ওগু পরিষ্কার করিলাই। তো পরিষ্কার করিয়া পাত্রটা খুলিয়া আমি বাইরে রাখি দেই, যেহেতু আমরা এখন মুরুগ কম, তো যার কারণে আমরা এখানে খানির পাত্র এখন আর বেশি দরকার নাই, আমরা এখানে দুইটা খানির পাত্র বা একটা হইলেও যথেষ্ট। আর আমরা এখানে বর্তমানে যে মুরগ যেগুলা দেখা এগুলো একটু পরে আর কি আমরা শেষ করলিমু, এগুলো আমরা বেচা হয়ে গেছে অলরেডি। তো আমরা এখানে মাত্র তিনটা মুরগ রাখবো, আমরা প্রথমে চারটা মুরগ রাখার সিদ্ধান্ত আছিল। তো তারপরে এখানে আমরা লাগাবাড়ির এক ভাই আইছে ছোট, তো তার আর কি শখ গেছে কি, তো তার শখ দেওয়ায় আমরা এখানে আমরা ফালার মুরগ তো আর কি একটা মুরগ তারে দিলাই। তো যাই হোক, আমরা মুরগ একটা দেওয়ার পরে আমরা এখন বর্তমানে তিনটা মুরগ আমরা বর্তমানে ফালিমু, এগুলা আর কি দেখার একটা চেষ্টা করবো, যেহেতু এগুলা টাইগার মুরগ, তো এগুলা কতটুকু বড় এগু দেখার একটা চেষ্টা করবো। তো যাই হোক, আমরা এখানে তিনটা মুরগ রাখি, আর বাদে আর একটা দিলাই তারে। আর এখানে যে বাকি যে মুরগ যেগুলো আছে এগুলো সেল হয়ে গেছে, আর গতকালকে রাইতেও আমরা কিছু মুরগ সেল হয়েছে। তো এখন বর্তমানে আর আমরা কোনো মুরগ নাই, আমরা এখানে মাত্র তিনটা মুরগ রাখছি। আর আপনারা যদি কারোর দরকার পড়ে আপনারা এখন বর্তমানে আর আমরা কাছে মুরগ পাইতা না, কারণ আমরা সবগুলা মুরগ সেল দিলাইছি আলহামদুলিল্লাহ। আর আমরা চেষ্টা করবো সামনের সপ্তাহে ইনশাআল্লাহ মুরগ তোলার। আর আমরা চেষ্টা করবো আর কি ব্রুডিং কমপ্লিট করিয়া কিছু মুরগ সেল করার। আপনারা যদি ব্রুডিং কমপ্লিট মুরগ লাগে তাহলে আপনারা আমরা এখানে আমরার ইখান তনে নিতা পারবা। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আমরা মুরগ তুলমু। তো তুলার পরে আমরা কবে সেল করমু, একটাও আমরা ভিডিওর মধ্যে জানাইমু। আপনারা আমরার ইখানো অর্ডার করতা পারবা আর মুরগ নিতা পারবা। আর এখন তনে যদি কেউ অর্ডার করতা চাইন, আপনারা আমরার ইখানো অর্ডার করতা পারবা। আমরার মোবাইল নাম্বার অইলো গি 01345105920। আমরার মোবাইল নাম্বার, আপনারা কল দিলে আমরারে ইনশাআল্লাহ পাইবা। আর আমরা পরবর্তী যখন ব্যাচ তুলমু, তখন আপনারা আমরার ইখান তনে মুরগ নিতা পারবা ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারো বারাকা দান করইন, আমরার মুরগগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই দোয়া করবা আর আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।